হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রত্যেক সপ্তাহ মতো এই সপ্তাহ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকে ভিডিও কি তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করি। আজকে তোমাদের জানাবো যে কোন পক্ষে সহবাস করলে তোমাদের একশো পার্সেন্ট যে ছেলে সন্তান হবে, মানে পুত্র সন্তান হবেই, সেই বিষয়ে আজকে পুরো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে। একটা কথা তোমাদের জানাতে চাই যে আমি যে ভিডিওটা আজকে বানাচ্ছি, তো দেখো সম্পূর্ণ আমার নিজস্ব অভিজ্ঞতা থেকেই আমি শেয়ার করছি। আর আগেকার দিনে ঠাকুমা দিদারা কিন্তু অনেক কিছুই জানতেন, তাদের কাছ থেকে কিছুটা শুনে বা বড় যারা আছে আরও অভিজ্ঞতা মানুষ তাদের কাছ থেকে শুনে শুনেই কিন্তু এই বিষয়টা, যে ভিডিওটা বানাচ্ছি সেটা কিন্তু একশো পার্সেন্ট যে তোমাদের আমি বলবো যে তোমরা এইভাবে মানে আমার কথা মিলিয়ে চললে যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট যে তোমরা ফল পাবে, একদমই না। এটা আমার জাস্ট একটা অভিজ্ঞতা থেকে তোমাদের শেয়ার করছি যে আমি যে অভিজ্ঞতাটা মানে হয়েছে আমার, তো সেই অভিজ্ঞতাটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যেভাবে আমি মেনে চলেছি, তো সে যে সন্তানটা চেয়েছিলাম সেই সন্তানটাই কিন্তু আমি পেয়েছি। তার জন্যই আমি তোমাদের বলছি যে দেখো একশো পার্সেন্টের মধ্যে আমি তোমাদের বলবো আশি পার্সেন্ট যে সিওর তোমরাও যদি এভাবে তোমাদের মনের মতো সন্তান অবশ্যই পেতে পারো যদি তোমরা এইভাবে চলো। ছেলে সন্তান, মেয়ে সন্তান, সব সন্তানই আমাদের কাছে কিন্তু সমান, কোনো সন্তানই আমাদের কাছে কিন্তু কম না, সবার কিন্তু ভালোবাসা একদমই সমান। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে কি একটা সুস্থ স্বাভাবিক পরিপূর্ণ একটা সন্তান আমরা চাই, তাই তো? এবার যারা ধরো সেকেন্ড বেবির জন্য প্ল্যান করছো, ধরো কারোর ফার্স্ট বাচ্চা হচ্ছে ছেলে, তো তারা হয়তো মেয়ের জন্য প্ল্যান করছো, আবার কারো ফার্স্ট বাচ্চা মেয়ে, তো সেকেন্ড বাচ্চাটা তোমরা ছেলের জন্য হয়তো প্ল্যান করছো। সেজন্য ভাবছি যে দেখো মেয়ে আছে, তাদের ছেলে চাইছো, পরটা আবার মেয়ে হয়ে গেল, সেই ক্ষেত্রে কিছুটা ধারণা আমি দিচ্ছি। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না যে আমারটা শুনে তোমাদের তোমরা যে সন্তান চাইছো সেটাই হবে, কিন্তু কিছুটা কিছুটা ধারণা আমি দিচ্ছি। তো তো বন্ধুরা, তো পিরিয়ডের পরে কিন্তু অ্যাবলেশনটা হওয়া খুব জরুরি। ডিমটা যদি ঠিকঠাকভাবে পরিপূর্ণভাবে পুষ্ট না হয় তখন অনেক প্রবলেম হয়ে যায়, অনেক সময় কনসিভ হয়ও না, মানে মানে বেবি আসেও না। সেক্ষেত্রে অ্যাবলেশনটা খুব জরুরি। তো আমরা যেহেতু আজকে ছেলের বিষয়ে কথা বলছি যে কোন সময় মানে সহবাস করলে কি সন্তান হতে পারে, সেক্ষেত্রে তো পিরিয়ডটা তোমাদের অবশ্যই অমাবস্যাতে আসতে হবে, মানে কৃষ্ণপক্ষে পিরিয়ডটা আসতে হবে।
পিরিয়ডটা আসার পরে এবার তোমরা যদি তখন সহবাস করো, আর মেন হচ্ছে গিয়ে আবারও বলছি অ্যাভলিউশনটা খুব জরুরি। অ্যাভলিউশনটা হওয়ার পরেই কিন্তু তোমাদের মিলিত হতে হবে। তখন যদি তোমরা, তার আগে যদি তোমরা মিলিত হয়ে যাও, কোনোভাবেই কিন্তু কনসিভ করা সম্ভব না। তো আর যদি ধরো তোমরা অমাবস্যায় পিরিয়ডটা হয়েছে আর মানে কৃষ্ণপক্ষে, এবার তোমরা শুক্লপক্ষে গিয়ে যদি তোমরা সহবাস করো তাতে কিন্তু কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে গিয়ে তোমার পিরিয়ডটা তো অমাবস্যাতেই এসছে, তাই না? তো তোমরা যদি, যেহেতু আমরা অ্যাকচুয়ালি কাউন্টিং করলে তো আট দশ দিন পর থেকেই কিন্তু অ্যাভলিউশনটা হয়, তো সেক্ষেত্রে অনেক সময় পূর্ণিমা মানে অ্যাকচুয়ালি মাসে তো দুটো পূর্ণিমা থাকে, তাই না? মানে সরি পূর্ণিমা বলছি, দুটো তিথি থাকে। তো সেক্ষেত্রে পনেরো দিন পনেরো দিন অন্তর অন্তর। আর অবশ্যই কিন্তু তোমাদের এটা দেখতে হবে যে পিরিয়ডটা অমাবস্যায় আসতে হবে, মানে কৃষ্ণপক্ষে আসতে হবে। শুক্লপক্ষে গিয়েও যদি তোমাদের সহবাস হয় কোনো তাতে সমস্যা নেই, সেক্ষেত্রে চান্স অবশ্যই পুত্র সন্তান হওয়ার। আর জোড় বিজোড় দিনটাও কিন্তু খুব জরুরি, মানে তোমার জোড় দিনে কিন্তু সহবাস করলে অবশ্যই পুত্র সন্তান হওয়ার চান্স বেশি, আর বেজোড় দিনে সহবাস করলে কন্যা সন্তান হওয়ার চান্সটা বেশি। তো এবার তোমরা অ্যাভলিউশনটা হবে কবে থেকে তোমরা অনেকে হয়তো বুঝতে পারছো না, মানে অনেকেই জানো না বা বুঝতে পারছো না। তো সেক্ষেত্রে আমি তোমাদের একটা ছোট্ট ধারণা দিয়ে দিই যে তোমাদের পিরিয়ড হয়েছে ধরো এক তারিখে, আমি একটা ধারণার জন্য তোমাদের একটা আনুমানিক ডেট বলছি, এক তারিখে ধরো তোমার পিরিয়ড হয়েছে, তো তোমার এক তারিখের পরে যদি তোমরা আট দশ দিনের মাথায় যদি সহবাস করো অবশ্যই তোমাদের পুত্র সন্তান হওয়ার চান্স, মানে পুত্র সন্তান শুধু নয়, মানে সন্তান হওয়ার চান্সটা অবশ্যই বেশি। আর পুত্র সন্তানের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অমাবস্যার তিথি দেখে তোমরা চাইলে তোমাদের বাড়িতে ক্যালেন্ডার, এখন সবার বাড়িতে ক্যালেন্ডার তো ম্যাক্সিমাম বাড়িতে অ্যাভেলেবেল, আর তোমরা আরও ভালো দেখতে পারবে, মানে অ্যাকচুয়ালি ক্যালেন্ডারের মধ্যে কিন্তু লেখা থাকে ছাড়াটা, অমাবস্যা পূর্ণিমা ছাড়াটা লেখা থাকে, ধরো যেদিনকে লেগেছে সেটা কিন্তু লেখা থাকে না, কোন দিন ছাড়লো সেটা লেখা থাকে। যদি তোমাদের কারো বাড়িতে পঞ্জিকা থাকে খুব ভালো হয়, তাহলে তোমরা পঞ্জিকাটা দেখে, বা তোমরা না দেখতে পারলে বড় কাউ কেউ যারা দেখতে পায় মানে বোঝে পঞ্জিকার লেখাগুলোর বিষয়, তাদের কাছে দেখিয়ে তোমরা সেইভাবে প্ল্যান করতে পারো। তোমরা আশা করি কিছুটা সাকসেস হতে পারবে জীবনে। যেহেতু আজকে আমি আমার পুত্র সন্তান ব্যাপারটা নিয়ে আমি ভিডিওটা করেছি, সেক্ষেত্রে এইটুকুনি জানালাম। আর আমিও কিন্তু আমার প্ল্যান মতো চলেছিলাম বলেই আমি আমার মনের মতো সন্তান পেয়েছি। তো অনেকে অনেক রকম কথা হতে পারে যে ভগবান ডাক্তার উপর কিছু হয় না। অবশ্যই ভগবান ডাক্তারের উপরে কিচ্ছু হয় না। আর আমি তো একদম সাধারণ হাউস ওয়াইফ, আমার অত অভিজ্ঞতা নেই। আমার যেটুকুনি অভিজ্ঞতা সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করি। আমি না ডাক্তার, না বিশেষজ্ঞ, না আমি কিছু, আমি সাধারণ একজন গৃহবধূ। তো আমার অভিজ্ঞতাটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবার অনেকের অনেক রকম ভিডিও আছে, সেগুলো তোমরা দেখতে পারো, দেখবে আমার কথা তাদের কথা অনেকটাই এক। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছো, এখনও যারা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আর বেল বাটনটা প্রেস করে আমার সাথে থেকো। বেল বাটন প্রেস করলে আমি যখনই যে ভিডিও আপলোড করব তোমরা দেখতে পারবে। তো চলো টাটা, খুব ভালো থেকো আর অল টাইম স্মাইল করো। টাটা।